আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার পোর্টফোলিওটা কিভাবে তৈরি করবেন, পাশাপাশি আমি কোন কয়েনগুলো হোল্ড রেখেছি, কিনে রেখেছি এবং কোন কয়েনগুলোতে আমি কত পার্সেন্ট প্রফিটে আছি সকল কিছু দেখাবো এবং আপনি আপনার পোর্টফোলিওটা কিভাবে তৈরি করবেন। যেমন দেখুন, আমার মোটামুটি সাত হাজার পাঁচশো ছিয়ানব্বই ডলার প্রফিটে আছি আমি এবং আজকে চব্বিশ ঘন্টায় আমার প্রফিট হয়েছে উনিশ ডলার। সো আপনার কত প্রফিট হয়েছে, কত লস হয়েছে এটা আপনি একটা অ্যাপসের মাধ্যমেই দেখতে পারবেন, সেট আপ করতে পারবেন এবং আপনি কোন টোকেনে কত পার্সেন্ট প্রফিটে আছেন। আপনি সাপোজ বাইন্যান্সে কিছু ডলার কিনে রাখছেন, কুকয়েনে কিছু ডলার কিনে রাখছেন, এমএক্সিতে কিছু কিনে রাখছেন, ট্রাস্ট ওয়ালেটে কিছু রাখছেন, মেটামাস্কে কিছু রাখছেন, সবগুলো কিন্তু আপনি একসাথে দেখতে পারতেছেন না যে আপনার কত ডলার লাভ হয়েছে বা কত ডলার লস হয়েছে। আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আপনার সকল portfolio Binance, KuCoin, M E X C, gate dot IO থেকে শুরু করে যত রকমের যেখানে যা ডলার কিনছেন সবগুলো আপনি একটা অ্যাপসের মধ্যে সাজাবেন। আপনি কোনটা কত পার্সেন্ট করে কিনছেন, কোনটা কত ডলার দিয়ে কিনছেন, কোনটাতে কত পার্সেন্ট প্রফিট আছেন, এটা আপনি সেট আপ করে রাখতে পারবেন এবং এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কত লাভ হলো এবং কত লস হলো এই ট্রেডিং থেকে। সো এটা কিভাবে সাজাবেন এটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন শিখতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা হলো প্রতিনিয়ত ট্রেডিংয়ের সকল ভিডিও পাবেন। আর টেলিগ্রামে জয়েন করবেন এই কারণে আপনারা হলো ফ্রি সিগন্যাল পাওয়ার জন্য। আমাদের থেকে আপনারা ফ্রি সিগন্যাল নিয়ে প্রতি মাসে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আর আপনার ফ্রি আর্নিং সাইট আমরা মাঝে মধ্যে শেয়ার করি, এই জন্য ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি কত ডলার দিয়ে ট্রেডিং করেন এটা অবশ্যই আপনার কমেন্টে এই ভিডিওতে জানাবেন। আপনি আপনার পোর্টফোলিওটা তৈরি করার জন্য আপনি গুগলে চলে আসবেন, আসার পরে লিখবেন যে কয়েন গেকো, কয়েন গেকো লিখে সার্চ দেবেন। আপনি এটা বিভিন্ন জায়গায় পোর্টফোলিওটা তৈরি করতে পারবেন। কয়েন মার্কেট ক্যাপেও তৈরি করা যায়, কয়েন গেকোতেও তৈরি করা যায়। আমি আপনাদেরকে কয়েন গেকোতে তৈরি করে দেখাবো। ওকে, দেন এরকম একটা লিঙ্ক চলে আসবে, আপনি, আপনি হলো এই কয়েন গেকো এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনি সকল ধরনের ক্রিপ্টো মার্কেটের যত টোকেন আছে সকল টোকেনের ডিটেলস দেখতে পারবেন। সো এরকম আসার পরে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনার যদি এখানে অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কন্টিনিউ উইথ গুগল এখানে দেবেন, অথবা আপনার ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে হলো তাদের কিছু ক্যান্ডি প্রতিদিন ক্লেম করতে পারবেন। ওকে, সো এটা দেখালাম না। তারপরে হলো লেখা আছে মাই পোর্টফোলিও, মাই পোর্টফোলিও প্লাসের এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার কয়েনটাকেও রাখতে পারবেন, আপনার এনএফটি যদি থাকে এনএফটিটাকেও সাজায় রাখতে পারবেন। সো আমি এখানে যেহেতু ক্রিপ্টো কয়েনগুলো বা টোকেনগুলো আমি সাজাবো, আমি তাহলে এটাতে ক্লিক করলাম। দেখেন আমার এখানে কিন্তু সাজানো আছে। আমি আসলে কোন টোকেনে কত ডলার প্রফিটে আছি এই পাশে দিয়ে শো করতেছে, প্রফিটে আছি নাকি লসে আছি, যেই টোকেনে যেই ডলার লস, যেই টোকেনে যেই ডলার লাভ সেটা শো করতেছে। যেমন ইথিরিয়ামে আমি তিনশো আঠারো ডলার লাভে আছি, কত পার্সেন্ট প্রফিটে আছি সকল কিছু দেখাচ্ছে। টিকো কয়েনে আমি উনসত্তর পার্সেন্ট প্রফিটে আছি, দুইশো পঞ্চাশ ডলার লাভ। জুপিটার কয়েনে আপনার উনআশি মানে পার্সেন্ট, পাঁচশো উনষাট ডলার এরকমভাবে আমার লাভ লস শো করতেছে। যেমন দেখেন মানে এআই কয়েনে আমার সাঁইত্রিশ ডলার লস, তেরো পার্সেন্ট লসে আছি আমি, এরকমই আর কি। যেমন দেখেন এই যে প্যানকেক সোয়াবের কেক টোকেনে আমি একশো চব্বিশ ডলার লসে আছি। তারপরে আরখাম টোকেনে আমি হইলো চারশো সাতষট্টি পার্সেন্ট মানে মোটামুটি ছত্রিশশো ডলার প্লাস প্রফিটে আছি। তো ট্রেডিংয়ে হইলো লাভ লস মিলায় আর কি হয়, সবগুলোতে লাভ হবে এমনটা না। সো আপনার লাভ লস সব কিছু এখানে শো করবে। যেমন আমার ইন টোটালে হলো লাভ লস সব কিছু বাদ দিয়ে সাত হাজার পাঁচশো ছিয়ানব্বই ডলার আমি এখানে প্রফিটে আছি বর্তমানে, ঠিক আছে। এবং আমার মোট ব্যালেন্স হলো এগারো হাজার নয়শো সাতানব্বই ডলার। তো এখানে আপনি আপনার কয়েনটাকে কিভাবে অ্যাড করবেন, এখানে দেখেন প্লাস আইকন আছে। আপনার তো এরকম সাজানো থাকবে না, প্রথমে আপনার এগুলো সাজাইতে হবে। আমি যেগুলো কয়েন কিনছি সেগুলো আমি কিন্তু এখানে অ্যাড করছি, অ্যাড করে কয়টা কয়েন কিনছি সকল কিছু বসাইছি। ওকে, সো আপনি এই যে প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পরে আপনার যে কয়েনটা কেনা আছে সেটা এখানে সার্চ দেবেন। সাপোজ আপনি হইলো যে কোনো একটা কয়েন কিনে রাখছেন, আমি আপনার উদাহরণ হিসেবে ধরেন আমি হইলো এক্সআরপি কয়েনটা আমি হলো কিনবো, এখন কিনে আপনার এখানে পোর্টফোলিওটা সাজাবো, বা আপনার এক্স এস এক্সআরপি কয়েনটা কেনা আছে তাহলে এক্সআরপি লিখে সার্চ দেবেন, দেন এক্সআরপি কয়েন আসবে, দেন এই যে এই পাশে স্টার চিহ্নের উপরে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ব্যাক যাবেন, মানে ক্রস দিবেন। এখানে ক্রস দেওয়ার পরে আপনার পোর্টফোলিওর একদম নিচে চলে আসবেন। আমার কিন্তু এই দেখেন অনেকগুলো কয়েন কেনা আছে, তো এখানে আমার এক্সআরপিটা শো করতেছে, এক্সআরপি কয়েন শো করতেছে। এখানে কিন্তু আমি এখনও অ্যাড করি নাই, এখানে সব কিছু জিরো জিরো দেখাচ্ছে। তারপরে আমি যে প্লাসে ক্লিক করব, এই প্লাসে ক্লিক করলাম, ঠিক আছে। প্লাসে ক্লিক করার পরে আপনার কতটা এক্সআরপি টোকেন কেনা আছে আপনি এই জায়গায় ওটা বসাবেন। সাপোজ আপনি এক হাজার এক্সআরপি টোকেন কিনছেন, এক হাজারটা কিনছেন, আপনি কত প্রাইসে কিনছেন? সাপোজ আপনি হইল চল্লিশ সেন্টে কিনছেন, জিরো পয়েন্ট ফোর জিরো, চল্লিশ সেন্টে আপনি চারশো ডলার দিয়ে কিনছেন, অথবা এখানে সেন্ট যদি না বসান, এখানে আপনি সাপোজ চারশো ডলার দিয়ে কিনছেন, এটাও বসালে প্রাইস অটোমেটিকলি বসে যাবে, যে কোনো একটা বসাইতে হবে। আপনি কত অ্যামাউন্টের কিনছেন এই অ্যামাউন্টটা এখানে বসাবেন, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওটা সাজানো হয়ে গেল। দেন ডানে অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করলে এটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। আপনি বাইন্যান্সে কিনেন কি কুকয়েনে কিনেন অথবা ট্রাস্ট ওয়ালেটে রাখেন, যেখানেই রাখেন না কেন আপনি যে অ্যামাউন্টের কিনছেন সেই অ্যামাউন্ট এখানে বসাবেন, যে প্রাইসে কিনছেন সেই প্রাইসটা এখানে বসাবেন। বসানোর পরে অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করলে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সাপোজ হলো এখন এক্সআরপির প্রাইস চলতেছে কত বর্তমানে, দেখুন এক্সআরপি কয়েনের প্রাইস চলতেছে আটচল্লিশ সেন্ট সামথিং, একটু বেশি। তো আমি এখানে ধরেন আমি বাই করলাম চল্লিশটা, আমি বাই করলেই চল্লিশটা এক্সআরপি টোকেন আমি বাই করি, এক্সআরপি টোকেনটা আমি বাই করেছি মোটামুটি বিশ ডলারের কাছাকাছি, চল্লিশটা টোকেন আমি বাই করেছি। ওকে, ঠিক আছে। আমি এখন তাহলে এখানে বসাবো, আমি চল্লিশটা টোকেন কিনলাম, এখানে চল্লিশটা টোকেন আমি হইলো কিনেছি, সরি চল্লিশ হবে, তো আমি এই প্রাইসে কিনছি, তাহলে আমি কিনলাম, কেনার পরে আমি এখানে অ্যাড করে দিলাম, অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করলাম, আমার কিন্তু এক্সআরপি কয়েনটা অ্যাড হয়ে যাবে এখন।
আমার পোর্টফোলিওতে দেখেন এক্সআরপি কয়েনটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এই দেখেন এখানে আমার সব কিছু শো করতেছে, আমি কয়টা এক্সআরপি টোকেন কিনেছি এবং কত প্রাইসে। এখান থেকে যখন প্রাইস আপ হবে আমার এখানে প্রফিটটা শো করবে, এখান থেকে প্রাইস ডাউন গেলে আমাদের হলো ওই লসটা শো করবে। বুঝতে পারছেন? এভাবে সকল টোকেনের আপনি পোর্টফোলিওটা সাজাইতে পারবেন। যেমন এই যে বিজিবি টোকেন আমার কেনা আছে, দুইশো অষ্টাশি পার্সেন্ট প্রফিটে আছি আমি, মাত্র চোদ্দোটা টোকেন কিনেছিলাম। তো এই আর কি সকল টোকেনের এখানে আপনি এইভাবে পোর্টফোলিওটা সাজাইতে পারবেন। এখন আপনি সাপোজ হলো এই এক্সআরপি কয়েনটা হলো সেল দিতে চান বা সেল দিয়ে দিছেন, তাহলে এখানে এসে আপনি হলো সাপোজ আমি হলো বাইন্যান্সে এটা আমি সেল দিয়ে দিলাম, সেল মার্কেটে এসে আমি সবগুলো সেল দিয়ে দিলাম, আমার ইউএসডিটি হয়ে গেল। তো আপনি এখানে সাপোজ এক্সআরপি কয়েনটা সেল দিয়ে দিছেন, আপনি সবগুলো সেল দিয়ে দিলেন। আপনি হলো আটচল্লিশ সেন্টে কিনছিলেন, আপনি সাপোজ এর প্রাইসটা ষাট সেন্টে গেছে, জিরো পয়েন্ট সিক্স জিরোতে গেছে, আপনি এটা সেল দিয়ে দিছেন, ঠিক আছে, আপনি এটা সেল দিয়ে দিলেন, তাহলে কিন্তু এই যে আপনার যে লাভ হইলো, আপনি বিশ ডলার দিয়ে কিনছেন, চার ডলার লাভ হইলো, এটা কিন্তু লাভের ওখানে থাকবে, ঠিক আছে। এভাবে আপনি হলো এখানে হলো সেল দেওয়ার পরে আপনি এখানেও এসে বাইন্যান্সে সেল দেওয়ার পরে এখানে এসে আপনি প্রাইসটা বসাবেন, কত প্রাইসে সেল করছেন, কত অ্যামাউন্ট সেল করছেন, অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনার সেল হয়ে যাবে। সো আমি যেহেতু মার্কেট প্রাইসে সেল করছি, তাহলে আমি এখানে হলো আটচল্লিশে সেল করছি, যেহেতু আমি চারে আট আটচল্লিশ আমি বসাই, ঠিক আছে। অ্যাড ট্রানজ্যাকশন আমি ক্লিক করে দিলাম, আমার কিন্তু এটা সেল হয়ে গেল, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এখন এক্সআরপির এখানে কিন্তু আমার ব্যালেন্সটা কিন্তু জিরো শো করতেছে, এবং আমি হলো একটু কমে সেল করছি, এই কারণে ধরেন আমার এখানে যত লস হয়েছে লসটা এখানে শো করতেছে। আপনার যদি লাভ হইতো তাহলে লাভটা শো করতো। সাপোজ আমি হলো এই যে বিজিবি টোকেন আমি লাভে আছি, দুইশো অষ্টাশি পার্সেন্ট লাভে আছি, আমি যদি এখানে প্লাসে ক্লিক করে সেলে ক্লিক করে সকল টোকেন আমি এখানে এখন সেল করে দেই, কত প্রাইসে সেল করলাম বসায় যদি সেল করে দেই, তাহলে কিন্তু আমার লাভেরটা এখানে থাকবে, বুঝতে পারছেন? আপনার লাভ হোক লস হোক সবগুলো কিছু এখানে থাকবেন। এভাবে মূলত আপনি আপনার পোর্টফোলিওটাকে সাজাইতে পারবেন। পোর্টফোলিও সাজানো কাদের দরকার হয় হলো দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডলার দিয়ে ট্রেডিং করে, ওদের ফান্ড হইলো কিছু আছে ট্রাস্ট ওয়ালেটে, কিছু আছে হলো এমএক্সিতে, কিছু আছে হলো আপনার বাইন্যান্সে। তো তাদের হলো কি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টোকেন কেনা থাকে, লাভ লসের হিসাবটা সঠিকভাবে বোঝা যায় না। এজন্য এই পোর্টফোলিওটা সাজাইলে আপনার ইন টোটালি কত লাভ হচ্ছে কত লস হচ্ছে আপনি এই এক সাইটে আসলেই দেখতে পারতেছেন। আরেকটি বিষয় হলো আপনি আপনার পোর্টফোলিওতে যদি ইউএসডিটিটা অ্যাড করেন, সাপোজ আপনার টোটাল ফান্ড আছে পাঁচশো ডলার, তার মধ্যে আপনি চারশো ডলার ইনভেস্টমেন্ট করছেন বিভিন্ন টোকেনে এবং একশো ডলার আপনি ইউএসডিটিতে রেখে দিয়েছেন, এবং ওই একশো ডলার দিয়ে আপনি অন্যান্য টোকেন কিনতে চান বা ইউএসডিটিটা এরকম পোর্টফোলিওতে অ্যাড করে রাখছেন। এখন আপনি হলো কোনো কয়েন কিনলেন, সাপোজ ওই একশো ডলার দিয়ে আপনি এক্সআরপি কয়েনটা কিনলেন, তাহলে আপনি আপনার পোর্টফোলিও থেকে এই ইউএসডিটি যে আছে, এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে সেলের এখানে ক্লিক করে আপনি আপনার ইউএসডিটি সাপোজ একশো ডলার দিয়ে কিনলেন হলো এক্সআরপি, তাহলে একশো ডলার এখানে আপনি সেল করে দেবেন। আপনি কত প্রাইসে সেল করছেন, যেহেতু প্রাইস এক ডলার, এক ডলার আপনি সেল করছেন, অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, তাহলে এটা আপনার অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্ট থেকে চলে যাবে এবং আপনি যেহেতু এক্সআরপি কিনছেন, এক্সআরপি অ্যাড করতেছেন, তাহলে কিন্তু ওখানে ডলার অ্যাড হবে। আবার এমনটা কইরেন না যে আপনি হলো আপনার ইউএসডিটি আছে পাঁচশো ডলার, আপনি হলো এটা আপনি একটা টোকেন কিনলেন পাঁচশো ডলার দিয়ে, সাপোজ পাঁচশো ডলার দিয়ে এক্সআরপি কিনলেন, আপনি এক্সআরপি ঠিকই এখানে অ্যাড করলেন, এক্সআরপি টোকেন এখানে পাঁচশো ডলার অ্যাড করলেন, কিনছেন, কিন্তু আপনি হলো ইউএসডিটিটা রিমুভ করলেন না, মানে ইউএসডিটি যে আপনার কাছে নেই এটা আপনি রিমুভ করলেন না, আপনার ফান্ডের এখানে ইউএসডিটিটা থেকেই গেল, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওতে বেশি ডলার শো করবে। অবশ্যই আপনার যদি পোর্টফোলিওতে ইউএসডিটি অ্যাড করে থাকেন এবং ওই ইউএসডিটি দিয়েই যদি টোকেন কিনে থাকেন, তাহলে ওই ইউএসডিটিটা এখানে সেল করবেন। আপনাদেরকে তো দেখাইলাম কীভাবে সেল করতে হয়। প্লাসে ক্লিক করে এই যে সেলের এখানে ক্লিক করে আপনি হলো সেল করে দিতে পারবেন, ঠিক আছে? এখানে এটা হলো করে নিতে পারবেন, তাহলে আপনার পোর্টফোলিওতে ইউএসডিটি থাকলো না, আপনি টোকেন কিনলেন। আবার যখন আপনি টোকেন সেল করবেন, সাপোজ হলো এক্সআরপিতে আপনি লাভে আছেন, এক্সআরপি আপনি সেল করে দিলেন, সেল করে দেওয়ার পরে আপনার কিন্তু ওখানে যত প্রফিট ওইটা থাকলো, পাশাপাশি কত ডলারে সেল করলেন ওই অ্যামাউন্টটা আবার এই যে ইউএসডিটির এখানে এসে অ্যাড করবেন। সাপোজ আমি হইলো ধরেন এখন যদি এই জুপিটার কয়েন আমি সেল করতে চাই, আমার জুপিটার কয়েন আছে কত, চারশো সত্তর ডলারের জুপিটার কয়েন আমার কেনা আছে। এই যে এখানে কিন্তু আপনার কত ডলার আছে এটা শো করতেছে, ঠিক আছে? যেমন পাঁচশোটার জুপিটার কয়েন আমার কেনা আছে, চারশো সত্তর ডলার প্রাইস বর্তমান চলতেছে। আমি যদি এখন জুপিটার কয়েন সবগুলো আমি সেল করে দিই, এই জুপিটার কয়েন যদি আমি সবগুলো সেল করে দিই, তাহলে কিন্তু আমার যত ইউএসডিটি সেল হইল, বুঝেন ব্যাপারটা, আমার যত ইউএসডিটি সেল হইল এই জুপিটার কয়েন, আমি ওই ইউএসডিটিটা যদি আমার পোর্টফোলিওতে থাকে, তাহলে আমি কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করে যত পরিমাণে আমি ইউএসডিটি সেল করলাম, আমার অ্যাকাউন্টে যত পরিমাণে ইউএসডিটি আছে সেই ইউএসডিটিটা আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে? এইভাবে আপনি করবেন, মানে আপনার কাছে বর্তমানে যে টোকেনগুলো থাকবে ওই টোকেনগুলো এখানে অ্যাড করে রাখবেন, তাহলে আপনার এখানে প্রফিট লস সকল কিছু শো করবে।
আর আমি আপনাদেরকে বলেছিলাম আমি কি কি কয়েন কিনে রাখছি, এই কয়েনটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারেন। আমি হলো ইথিরিয়াম কিনেছি, এআরবি কিনেছি, আমার ইউএসডিটি আছে, তারপর টিকো কিনেছি, এসএফপি, জুপ, ম্যাটিক, এসএক্সপি, এসটিআরকে, মান্টা, L T C, A P T, chain link, B N B আছে, এআই কয়েন আছে, মিমি কয়েন আছে, ডাব্লু কয়েন আছে, তারপরে মিম কয়েনের মধ্যে শিবা ইনু, টিবা ইনু এসব আছে। তো এইসবই আর কি কিনে রাখছি। মোটামুটি আমার তিরিশ প্লাস টোকেন কেনা আছে, কারণ কিছু কিছু টোকেনে হলো বেশি ইনভেস্টমেন্ট আর কিছু কিছু টোকেন আছে অল্প করে ইনভেস্ট করে রাখছি, ওগুলো টার্গেট হলো দশ গুণ পনেরো গুণ হলে সেল করবো। আর আমার টার্গেট এখানে আমার মোটামুটি ইনভেস্ট ছিল হলো সাড়ে চার হাজার ডলারের মতন, সাত হাজার ছয়শো ডলারের মতন প্রফিট হয়েছে।
ইন টোটাল বলতে পারেন আমার যা ফান্ড ছিল তার অনেক বেড়ে গেছে। আমার টার্গেট এটা এক লক্ষ ডলার হলে সকল কিছু আমি আস্তে আস্তে সেল করব এবং প্রত্যেকটা টোকেনের একটা নির্দিষ্ট টার্গেট আছে, ওই টার্গেট ফিল আপ হলে অটোমেটিকলি আমি সেল করে প্রফিটগুলো বুক করব। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি পোর্টফোলিও সাজানোটা দেখানো এবং শিখাইতে পারছি। আর যারা হইলো রেগুলার প্রফিট করতে চান, আমার সাথে ট্রেডিং করতে চান এবং রেগুলার মার্কেট আপডেট এবং আমার চব্বিশ ঘন্টা সাপোর্ট পাইতে চান, তারা চাইলে আমাদের প্রিমিয়ামে অ্যাড হইতে পারেন। আমাদের প্রিমিয়ামে এগারোশো প্লাস মেম্বার অ্যাড আছে। এখানে আমরা প্রতিনিয়ত সিগন্যাল দিয়ে থাকি। সিগন্যালে আমরা দিয়ে থাকি যে কত প্রাইসে কিনবেন, কত প্রাইসে সেল করবেন এবং আপনার কখন কিনতে হবে, কখন বিক্রি করতে হবে, মার্কেটের সকল আপডেট পাবেন। পাশাপাশি হলো একটা পেইড কোর্স পাবেন, যে কোর্সগুলো শিখলে আপনি নিজেও একজন প্রফেশনাল ট্রেডার হইতে পারবেন। বিস্তারিত জানতে আমার ইউজার নেমে যোগাযোগ করবেন। আপনি আমার চ্যানেলে চলে আসবেন, চ্যানেলে চলে আসার পরে ওপরে ক্লিক দিবেন, ডিসক্রিপশনের এখানে আমার ইউজার নেমটা পেয়ে যাবেন, owner I D crypto slash Samiul. এই আইডিতে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে সকল হেল্প আপনি পাবেন। আর এই আইডি ব্যতীত কিন্তু আমরা কোনো ধরনের অন্য আইডি বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা কোনো আইডি ইউজ করি না। সো অন্য কোনো জায়গায় যোগাযোগ করে স্ক্যামের শিকার হবেন না, শুধু আমার এখানেই যোগাযোগ করবেন। আর ট্রেডিং বিষয়ে সকল কিছু শিখতে চাইলে আমাদের চ্যানেলের পিন পোস্টে ক্লিক করবেন, এখানে আমাদের বেসিক টিউটোরিয়াল দেওয়া আছে এবং আমাদের কোর্স ভিডিও দেওয়া আছে, ফ্রিতে দিয়ে রাখছি। ওই কোর্স ভিডিও চাইলে আপনি দেখে ট্রেডিং শুরু করতে পারেন।